Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকের পর্বে আমি তোমাদের অষ্টম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্টের একটি মডেল কোয়েশ্চেন সেট নিয়ে আলোচনা করছি। এই প্রশ্ন সেটটিতে তোমরা যে প্রশ্নগুলো পাচ্ছ সেই প্যাটার্নগুলো তোমরা দেখে নাও। তোমাদের চার নম্বর থাকবে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো, অর্থাৎ এমসিকিউ টাইপ কোয়েশ্চেন, গল্প থেকে একটা, পদ্য থেকে একটা এবং ব্যাকরণ থেকে দুটো, অর্থাৎ চারটে। এবং এরপরে সাত নম্বরের কোয়েশ্চেন থাকবে, সেটা হলো এসএ কিউ টাইপের, যেটা তোমার গল্প থেকে, কবিতা থেকে এবং সহায়ক পাঠ থেকে থাকবে, ব্যাকরণ থেকেও থাকবে। এই হলো সাত নম্বর এবং দুটো প্রশ্ন থাকবে দু নম্বর করে, চার নম্বর। এই হলো টোটাল পনেরো নম্বর। এই পনেরো নম্বরের পরীক্ষা হবে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে। তাহলে আসো এবার দেখে নেওয়া যাক যে তোমাদের কীরকম প্রশ্ন হতে পারে। প্রথমে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে দেখো, একদা আরব জাতির সহিত জার্মান মুর অসুর দিগের সংগ্রাম হইয়াছিল। এখানে সঠিক উত্তরটি হবে মুরদের সাথে সংগ্রাম হয়েছিল। নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, বোঝাপড়া কবিতাটি লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর, তারাপদ রায়, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যাকরণের দল শব্দটির অর্থ কি? অক্ষর, বর্ণ, ধ্বনি, কোনটা? সঠিক উত্তরটি হবে অক্ষর। চার নম্বর প্রশ্ন কি? পূর্ববর্তী স্বরের প্রভাবে পরবর্তী স্বরের পরিবর্তন হলে তাকে বলা হয় মধ্যগত স্বরসঙ্গতি, অভিশ্রুতি না প্রগত স্বরসঙ্গতি? সঠিক উত্তরটি হবে প্রগত স্বরসঙ্গতি। এরপরে দেখো খ দাগে যে প্রশ্নটি রয়েছে, নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। এখানে সাতটি প্রশ্ন আছে, এক নম্বর করে, মোট সাত নম্বর। সবুজ জামা আসলে কি? উত্তর হবে কি, নিচে স্ক্রিনে লেখা আছে দেখো, গাছেদের সবুজ জামা অর্থাৎ সবুজ পাতা যেমন গাছের প্রাণ ধারণে সাহায্যকারী, তেমনি বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা কবিতায় নতুন যুগের প্রতিনিধি তোতাই সবুজ জামা গায়ে দিয়ে গাছের মতোই প্রাণবন্ত ও সৃজনশীল হয়ে উঠতে চায়। এরপরে দু নম্বর প্রশ্ন দেখো, এই রইল তোদের পিকনিক, আমি চললাম। বক্তাকে? সঠিক উত্তরটি হবে বক্তা হলো টেনিদা। তিন নম্বর, অপুর বইয়ের দপ্তরে কি কি বই আছে? অপুর বইয়ের দপ্তরে যেসব বই ছিল তা হলো ঈশ্বরচন্দ্র প্রণীত চরিতমালা, ধারাপাত, শুভঙ্করী, এছাড়াও ছিল বঙ্গবাসী পত্রিকা। চার নম্বর প্রশ্ন কি আছে? পথের পাঁচালী উপন্যাসের শুরুতে কোন গ্রামের কথা বলা হয়েছে? পথের পাঁচালী উপন্যাসের শুরুতে রয়েছে নিশ্চিন্তপুর গ্রামের কথা। পাঁচ নম্বর প্রশ্ন, মধ্য স্বরাগমের একটি অপর নাম লেখো। মধ্য স্বরাগমের একটি অপর নাম হলো বিপ্রকর্ষ।
বা স্বরভক্তি। ছ নম্বর প্রশ্ন কি? বিদ্যালয় শব্দটির দল বিশ্লেষণ করো। বিদ্যালয় শব্দটির দল বিশ্লেষণ করলে কি হবে? বিদ দা লয়, অর্থাৎ এখানে তিনটি দল আছে। বিদ রুদ্ধ দল, দা মুক্ত দল এবং লয় রুদ্ধ দল। এরপর সাত নম্বর যে প্রশ্নটি রয়েছে, অর্থ লিখে বাক্যে ব্যবহার করো, নুন আনতে পান্তা ফুরোয়। তোমাদের প্রবাদ প্রবচন আছে, সেখান থেকে নেওয়া হয়েছে এটি। তোমরা উত্তরটি লিখবে এইভাবে যে এর অর্থ কি? দারিদ্র্যের অসহনীয় অবস্থা। এর এই প্রবাদ বাক্যটি দিয়ে যে বাক্যটি রচনা করা যেতে পারে সেটা তোমরা তোমাদের মতো বানিয়েও লিখতে পারো বা এখানে ফলোও করতে পারো যে তাদের অভাব থাকলেও দুবেলা দুমুঠো জুটত, কিন্তু করোনা মহামারী আসার পর তাদের এখন নুন আনতে পান্তা ফুরোয় দশা হয়েছে। তোমরা প্রবাদ বাক্যটিতে আন্ডারলাইন করে দেবে। এরপরে গদাগে যে বড় প্রশ্নটি রয়েছে, দু তিনটি বাক্যে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে যে কোনো দুটো প্রশ্নের উত্তর করতে হবে, দুই দুগুণে চার। এখানে অপশান রয়েছে, চারটে প্রশ্ন আছে মোট, তার মধ্যে দুটো লিখবে। প্রথম প্রশ্ন কি রয়েছে কবিতা থেকে? হয়তো ভাবে, চড়ুই পাখি কি ভাবে বলে কবি মনে করেন? কিভাবে লিখতে পারো? যে কবি তারাপদ রায় একটি চড়ুই পাখি কবিতায় তার ঘরে বাসা বেঁধেছে এমন একটি চড়ুই পাখির বর্ণনা করেছেন। তিনি মনে করেন তার এই নিরুপদ্রব শান্ত আড়ম্বরহীন জীবনে গৃহস্থালীর রূপ দেখে চড়ুই পাখিটি হয়তো ভাবে কবি যখন এই গৃহে থাকবেন না তখন তার এই ঘর, জানালা, দরজা, টেবিলে রাখা ফুলদানি, বই, খাতা প্রভৃতি স্থাবর অস্থাবর সম্পত্তি সব কিছুই তার হবে, অর্থাৎ সেই পাখিটির হবে। দু নম্বর প্রশ্ন কি? তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল। এখানে কার কথা বলা হয়েছে? দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি? তোমরা সবাই জানো, তোমরা অদ্ভুত আতিথেয়তা পড়েছ, সেখানে রয়েছে যে উদ্ধৃত অংশটিতে তার বলতে মুর সেনাপতির কথা বলা হয়েছে। মুর সেনাপতিকে আরব সেনা অনেক দূর পর্যন্ত অনুসরণ করলে মুর সেনাপতির দিগ্ভ্রম হয় এবং সে পথ ভুল করে বিপক্ষ শিবিরে এসে উপস্থিত হন। তারপর আরব সেনাপতির তাঁবুতে এসে আশ্রয় প্রার্থনা করেন। এরপরে তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে, কি রয়েছে? পরবাসী কবিতায় কবি নিজেকে পরবাসী বলেছেন কেন? উত্তর কি লিখবে? যে যে অন্যের দেশে বাস করে তাকেই প্রবাসী বা পরবাসী বলা হয়। পরবাসী কবিতায় কবি নিজেকে নিজ ভূমিতেই পরবাসী মনে করেছেন, কেননা তিনি প্রতিনিয়ত দেখেছেন মানুষ কিভাবে নষ্ট করছে গ্রাম, বনভূমি, নির্বিচারে হত্যা করছে বন্যপ্রাণী আর পাখির দলকে। কবি নাগরিক সভ্যতার আস্ফালন দেখেছেন। বন কেটে তৈরি হওয়ার রুক্ষ প্রান্তরে আজ শুধুই শুকনো হাওয়ার হাহাকার। সেদিনের স্বদেশ আজ তার নিজের কাছেই সম্পূর্ণ অপরিচিত হয়ে উঠেছে। তাই কবি নিজেকে পরবাসী বলেছেন।
এরপর চার নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে। চার নম্বর প্রশ্নে রয়েছে, বনভোজনের প্রথম তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল, তা বাতিল হলো কেন? তোমরা উত্তর লিখবে, বনভোজনের ব্যাপার থেকে এই প্রশ্নটি নেওয়া রয়েছে। বনভোজনের ব্যাপার গল্পটি লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। তাহলে এভাবে লিখতে পারো, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনের জন্য প্রথমে যে তালিকাটি তৈরি হয়েছিল তাতে ছিল বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, দু রকমের কাবাব এবং মাছের চপ। প্রথম তালিকার খাবারগুলি তৈরি করার জন্য প্রয়োজন ছিল বাবুর্চি, চাকর, একটি মোটর লরি আর দুশো টাকার। কিন্তু চারজনে মিলে চাঁদা উঠেছিল মাত্র দশ টাকা ছ আনা। তাই স্বাভাবিকভাবেই তাদের খাবারের প্রথম তালিকাটি বাতিল হয়ে গিয়েছিল। তাহলে এই হলো তোমাদের একটি প্রশ্নের সেট। তোমাদের প্রথম যে ইউনিট টেস্টটি হবে বা হতে চলেছে সেই পরীক্ষায় তোমাদের এই ধরনের প্যাটার্নে কিন্তু প্রশ্ন আসবে। কোনো কোনো ক্ষেত্রে বা কোনো কোনো স্কুলে তোমাদের এই প্রশ্ন উত্তরগুলির ক্ষেত্রে অপশান থাকতে পারে, আবার কোথাও কোথাও নাও থাকতে পারে। তো যাই হোক, তোমরা টেক্সটগুলো খুব ভালো করে পড়বে এবং ফলো করবে এই প্যাটার্নগুলি, এবং এই প্রশ্ন উত্তরগুলি তোমরা নিজেরা তৈরি করে নিতে পারো খাতায় লিখে। ভালো থেকো, টাটা।